পোস্টার নিয়ে প্রতিবাদ করায় এক মহিলাকে হেনস্থা ও পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ
কলকাতার কাঁথি পোস্ট অফিস মোড়ে চশমা ব্যবসায়ীর বিরুদ্ধে।
আজ তেরোই সেপ্টেম্বর শুক্রবার
কলকাতার মেদিনীপুরের কাঁথি পোস্ট অফিস মোড়ে একটি পুরানো মামলা সহ আর জি কর কাণ্ডের
যারা দোষী তাদের শাস্তি প্রতিবাদ করায় প্রতিবাদী মহিলাকে হেনস্থা ও পোস্টার ছিঁড়ে দেওয়ার অভিযোগ চশমা ব্যবসায়ী বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ায় কাঁথি পোস্ট অফিস মোড়।
প্রতিবাদী মহিলা জানিয়েছেন, পোস্টার হাতে
একাই কাঁথি পোস্ট অফিস মোড়ে রাস্তার মাঝে বসেছিলেন বিকেল থেকে, এরপর পাশের ওই এক চশমার দোকানদার মাহফুজ আলম হঠাৎ করে ওই প্রতিবাদী মহিলার পোস্টার টেনে ছিঁড়ে দেয়,
ফলে উভয়ের মধ্যে বচসা শুরু হয়।
ফলে উত্তেজনা সৃষ্টি হয়। বানিয়ে দোকানদার জানায়, এই মহিলা রাস্তার মাঝে বসেছিল, সাইকেল,
গাড়ি, বাইক, টোটো যেতে অসুবিধার সম্মুখীন হয়।
আবার যখন বাইকের সামনে পড়েও যাচ্ছে তাতে চোট পেতে পারে,
তাই সকলের কথা ভেবেই
এমন পরিস্থিতি শুরু হয়।
কিন্তু মহিলার অভিযোগ,
আমাকে জোর করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং পোস্টটা ছিঁড়ে ফেলা হয়েছে, আমি অনেকটা দূরে ছিটকে পড়ি।
কেন আমার পোস্টটা ছেড়ে দেয়া হলো?
ঘটনাস্থলে কাঁথি থানার পুলিশ ফোর্স নিয়ে হাজির হন এবং তদন্ত করে দেখছেন। মহিলার পাশে স্থানীয় মহিলারাও এসে উপস্থিত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সমরেশ রায় ও শম্পা দাস, Cntv Kolkata.
চশমা দোকানি, চশমা দোকানি, আমি এখানে প্রতিবাদ করছিলাম একা একা। এই দেখুন, আমাদের হিন্দু মেয়েদের, আমাদের হিন্দু মেয়েদের, এই যে হঠাৎ করে এসে আমার প্লাকার্ড টাকা ছিঁড়ে দিয়ে, এই যে ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে টিড়ে দিয়ে আমার উপর হাত তুলে ওখানে ছুঁড়ে দিয়েছে, পিলারে গিয়ে পড়েছি। আর আমি কারোর কোনো ক্ষতি করিনি, একক প্রতিবাদ করছিলাম। আমার আমি সব ওই ওই যে চশমা দোকানি, ওই ছেলেটা, ওই ছেলেটা। তারপরে আমি কিছু না পেয়ে উঠে পড়ে আমি আমাকে হাত দিলে কেন? হঠাৎ করে মহিলা থানার ভয় দেখাচ্ছে, কাঁথি মহিলা থানা বলছে। নাম জানেন যে যে আপনাকে হাত দিয়েছে? আমি তার নাম জানি না। মোটা করে হালকা চাপদাড়ি মতন আছে, এই চশমা দোকান দশ পনেরো জন চলে এসছে। Modern optical, modern optical, modern optical আমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে ছুড়ে দিয়েছে সোজা, আমি ছিঁড়ে দিয়েছে, টাকা টাকা সব ছিঁড়ে দিয়েছে, সমস্ত ছিঁড়ে দিয়ে আমার অবস্থা ইয়ে করে দিয়েছে।